আছো ছোট্ট বন্ধুরা? কি খুব গরম পড়েছে না? তাহলে খুব করে জল খেও, আর অবশ্যই খাবারও খাবে, হালকা খাবার, তাই তো? আর হালকা কাপড় পরো, সুতির কাপড় হয়তো বেশি আরামদায়ক হবে। তো এই তো, এই কিছু একটা। আর হ্যাঁ, অবশ্যই রোজ চেষ্টা করো ভালোভাবে ঘুমাতে, কেমন? তাহলে আচ্ছা, এইগুলো তো আমরা নেবই, এই সাবধানতাগুলো। তাহলে আজকে এসো শুনে নিই ব্যোমকেশের মাঞ্জা। আমি কিন্তু ব্যোমকেশ বক্সি পড়তে যাচ্ছি না, সুকুমার রায়ের লেখা ব্যোমকেশের মাঞ্জার প্রথম পর্ব। তাহলে জেনে নিই মাঞ্জাটা সেটা আবার কীরকম। টোকিও, কিয়োটো, নাগাসাকি, ইয়োকোহামা বোর্ডের উপর প্রকাণ্ড ম্যাপ ঝুলিয়ে হারানচন্দ্র জাপানের প্রধান নগরগুলি দেখিয়ে যাচ্ছে। এরপরেই ব্যোমকেশের পালা। কিন্তু ব্যোমকেশের সে খেয়ালই নেই। কাল বিকেলে ডাক্তারবাবুর ছোট্ট ছেলেটার সঙ্গে প্যাঁচ খেলতে গিয়ে তার দুটো ঘুড়ি কাটা গিয়েছিল, সে কথাটা কিছুতেই আর ভুলতে পারছে না। তাই সে বসে বসে সুতোর জন্যে কড়া রকমের একটা মাঞ্জা তৈরির উপায় চিন্তা করছে। চিনে শিরিষ লাগিয়ে তার মধ্যে বোতল চুর আর কড়কড়ে এমেরি পাউডার মিশিয়ে সুতোয় মাখালে পর কীরকম চমৎকার মাঞ্জা হবে, সেই কথা ভাবতে ভাবতে উৎসাহে তার দুই চোখ কড়িকাঠের দিকে গোল হয়ে উঠেছে। মনে মনে মাঞ্জা দেওয়া ঘুড়ির সুতোটা সবে তাল গাছের আগা পর্যন্ত উঠেছে। আশ্চর্য কায়দায় ডাক্তারের ছেলের ঘুড়িটাকে কাটতে যাচ্ছে, এমন সময় গম্ভীর গলায় ডাক পড়ল, তারপর ব্যোমকেশ এসো দেখি। ওই রকম ভীষণ উত্তেজনার মধ্যে সুতো, মাঞ্জা, ঘুড়ির প্যাঁচ সব ফেলে আকাশের উপর থেকে ব্যোমকেশকে হঠাৎ নেমে আসতে হলো একেবারে চীন দেশের মধ্যিখানে। একে তো ও দেশটার সঙ্গে তার পরিচয় খুব বেশি ছিল না, তার উপর যাও দু একটা চীনদেশি নাম সে জানতো, ওরকম হঠাৎ নেমে আসবার দরুন সেগুলোও তার মাথার মধ্যে কেমন বিচ্ছিরি রকম ঘন্ট পাকিয়ে গেল। পাহাড়, নদী, দেশ, উপদেশের মধ্যে ঢুকতে না ঢুকতে বেচারা বেমালুম পথ হারিয়ে ফেলল। আর তার কেবলই মনে হতে লাগলো যে চীন দেশের চীনে শিরিষ, তাই দিয়ে হয় মাঞ্জা। মাস্টারমশাই দুবার তাড়া দিয়ে যখন তৃতীয়বার চড়া গলায় বললেন, চীন দেশের নদী দেখাও, চীনদেশের নদী দেখাও। তখন বেচারা একেবারেই দিশেহারা আর মরিয়া মতন হয়ে বললে, সাংহাই। সাংহাই বলবার আর কোনো কারণ ছিল না। বোধহয় তার সেজমামার যে স্ট্যাম্পের সংগ্রহের খাতা আছে তার মধ্যে ওই নামটাকে সে পেয়ে থাকবে। বিপদের ধাক্কায় হঠাৎ কেমন করে ওইটাই তার মুখ দিয়ে বেরিয়ে পড়েছে। গোটা দুই চড় চাপড়ের পর ব্যোমকেশবাবু তার কানের উপর মাস্টার মশাইয়ের প্রবল আকর্ষণ অনুভব করে আর বিনা আপত্তিতে বেঞ্চের উপর আরোহণ করলেন। কিন্তু কান দুটো জুড়োতে না জুড়োতেই মনটা তার খেই হারানো ঘুড়ির পিছনে উধাও হয়ে আবার সুতোর মাঞ্জা তৈরি করতে বসল। সারাটা দিন বকুনি খেয়েই তার সময় কাটল। কিন্তু এর মধ্যে কত উঁচু দরের মাঞ্জা দেওয়া সুতো তৈরি হলো আর কত যে ঘুড়ি গন্ডায় গন্ডায় কাটা পড়ল, সে জানে কেবল ব্যোমকেশ। বিকেলবেলায় সবাই যখন বাড়ি ফিরছে তখন ব্যোমকেশ দেখল ডাক্তারের ছেলেটা দোকানের সামনে দাঁড়িয়ে মস্ত একটা লাল রঙের ঘুড়ি কিনছে। দেখে ব্যোমকেশ বন্ধু পাঁচকড়িকে বলল, দেখেছিস পাঁচু, আমাদের দেখিয়ে দেখিয়ে আবার ঘুড়ি কেনা হচ্ছে। এসব কিন্তু নেহাত বাড়াবাড়ি। না হয় দুটো ঘুড়িই কেটেছিস বাপু, তার জন্য এত কি গিড়িমবাড়ি। এই বলে সে পাঁচুর কাছে তার মাঞ্জা তৈরির মতলবটা খুলে বলল। শুনে পাঁচু গম্ভীর হয়ে বলল, তা যদি বলিস তুই আর মাঞ্জা তৈরি করে ওদের সঙ্গে পারবি ভেবেছিস? ওরা হলো ডাক্তারের ছেলে, নানা রকম ওষুধ মশলা জানে। ওই তো এই তো সেদিন ওর দাদাকে দেখলুম শানের উপর কি একটা আরক ঢেলে দিলে আর ভসভস করে গ্যাজালের মতো তেজ বেরুতে লাগলো। ওরা যদি মাঞ্জা বানায় তাহলে কারু মাঞ্জার সাধ্যি নেই যে তার সঙ্গে পেরে ওঠে। শুনে ব্যোমকেশের মনটা কেমন দমে গেল। তার ধ্রুব এরকম বিশ্বাস হলো যে ডাক্তারের ছেলেটা নিশ্চয় কোনো আশ্চর্য রকম মাঞ্জার খবর জানে, তা নইলে ব্যোমকেশের চাইতেও 4 বছরের ছোট হয়ে সে কেমন করে তার ঘুড়ি কাটল। ব্যোমকেশ স্থির করল, যেমন করে হোক ওদের বাড়ির মাঞ্জা খানিকটা জোগাড় করতেই হবে। সেটা একবার আদায় করতে পারলে তারপর সে ডাক্তারের ছেলেকে দেখে নেবে। তো ছোট বন্ধুরা, এরপর কি হলো, মাঞ্জা পেল কি না আমরা জেনে নেব কিন্তু পরের পর্বে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থেকো, আনন্দে থেকো আর সুস্থ থেকো। কেমন? টাটা।